আম সত্ত্ব রেডি হয়ে গেছে। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পরে। আসলে এই ভিডিওটা যখনই মোবাইল খুলছি তখনই এই ভিডিওটাই আমি দেখতে পাচ্ছি, মানে এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমিও বানিয়ে ফেলি। তো কি বানাবো তোমাদেরকে দেখাবো, তার আগে কিছু কথা বলতে চাই যে যদি ভুল হয়, যদি খারাপ হয়, প্লিজ তোমরা কমেন্টে বলে দিও যে এই জিনিসটা এরকম করলে ভালো হতো, কারণ আমার এটা ফার্স্ট টাইম। আমি শুধু এটা ইউটিউব দেখেছি, মানে ইউটিউবে কি ইনস্টা ইনস্টাগ্রামেও আমি অনেকে দেখছি, অনেকে এই ভিডিওটা ছাড়ছে, ফেসবুকেও দেখছি, পুরো ট্রেন্ডিংয়ে চলছে ভিডিওটা। তোমরা হয়তো বুঝতে পারবে যে কি বানাবো, কিসের ট্রেন্ডিং চলছে, যে কি রেসিপি বানানো ট্রেন্ডিং চলছে। তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর জানি না কেমন হবে, প্রথমে তো কোনোদিনও ট্রাই করিনি, আজকে প্রথম আমি ট্রাই করবো। আমিও কারোর ভিডিও দেখে ট্রাই করছি, কারণ আমি জীবনে কোনোদিন করিনি। তো যদি ভুল হয়, খারাপ হয়, প্লিজ কমেন্টে বলো যে এটা এরকম করলে ভালো হতো। চলো দেখাই কি বানাবো। এই যে ছোট ছোট করে আমি আম কেটে নিয়েছি, প্রথমেই কেটে ধুয়ে রেখেছি। আমগুলো একটু হলুদ হয়ে গেছে, কিছু করার নেই। অনেক দিন আগে থেকেই বানাবো ভাবছিলাম, মায়ের বাড়ি থেকে আম নিয়ে এসেছি, কিন্তু ফ্রিজে রাখার কারণে এরম হলুদ হয়ে গেছে। এবার আম দেখেই তোমরা অনেকে বুঝতে পারছো যে কি বানাবো, কি বানাতে পারি। চলো। তো যে গ্যাসের মধ্যে আমি জল চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই যে আমগুলো সব দিয়ে দেবো। এই যে এটা এখন সিদ্ধ হবে, এটাকে আমি কিছুতে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হবে, ফুটে যাবে। কিছুক্ষণ সিদ্ধ হোক, তারপরে আবার ফিরে আসছি। আর এখানে দেখতে পাচ্ছ আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এইটারও জুস আমরা কোনো কিছুর সাহায্যে চিপে বের করে নেব। এই যে আমি ছেঁকে নিয়েছি, এই যে আলাদা করে নিয়েছি। আর এখানে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। আমি চিনি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো এখানে চিনি অ্যাড করে দেবে। চিনি দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো এটা সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ বিট লবণ তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে, আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। আমি এর মধ্যে শুকনো লঙ্কা, বিট লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এটাকে আবারও দু মিনিট নেড়ে নেব ভালোভাবে। দু মিনিট নেড়ে নেওয়ার পর দেখো এটা রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এবার কোনো পাত্রর মধ্যে, তোমরা থালার মধ্যে ঢেলে নিতে পারো। তো একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু তেল মাখিয়ে নেব।
তেল মাখিয়ে নিয়েছি। এবার আমসত্ত্ব বানানোর জন্য এই যে যেটা বানিয়েছি সেটা এই পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো আমি দুটো পাত্রের মধ্যে এই যে ঢেলে নিয়েছি। এবার এগুলোকে একটু রোদে দিতে হবে, আর একটু রোদে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমসত্ত্ব। তো চলো এটাকে রোদে দিই। এই যে আমাদের আমসত্ত্ব রেডি, আমি ছাদ থেকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে তোমাদের ইচ্ছে মতো যেমন শেপ দিয়ে কাটবে তেমন শেপ দিয়ে কাটলেই তৈরি হয়ে যাবে আমসত্ত্ব। এই যে আমাদের আমসত্ত্ব রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা যেমন ইচ্ছে তেমনভাবে শেপ করে কেটে নেবে। ফ্রিজের মধ্যে রেখে তোমরা এটা যতদিন ইচ্ছে ততদিন খেতে পারো। আরও ভালো ভালো রেসিপি জানার জন্য বা আরও সুন্দর সুন্দর ভিডিও জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।